আমি ভাবছি পার্ল বেশি ভালো লাগতেছে। হ্যাঁ
এটা কি ওই জুয়েলারি লাগে আনছিলেন?
হ্যাঁ, ওয়াও। আর এই শাড়িটা এত সুন্দর যে যে দেখবে তারই ভালো লাগবে। সুন্দর না? হোপফুলি এই শাড়িটা আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা কালার, খুবই সোভার I soothing একটা কালার। এটা খুলে ফেলবো, ভিতরেরটা না থাকবে? এটা খুলে ফেলবো না থাকবে?
থাক, সমস্যা
থাক।
ওটা বোঝা যায় না।
সুন্দর লাগতেছে না এটা? ওয়াও, এক হাজার আপু জয়েন করে ফেলছেন এত রাতে। Thank you so much, thank you. And আজকে আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই শাড়িটা খুব সুন্দর, একদম পুরা জোস একটা কালার অ্যান্ড সবার পছন্দের একটা শাড়ি। অ্যান্ড I think যে এটা সবার অনেক ভালো লাগবে। অ্যান্ড এই শাড়িটার অনেক সুন্দর সুন্দর কালার আছে আমার কাছে। Here you can see, এটা হচ্ছে pink, black, red, oh my god, লালটা তো সবাই এত পছন্দ করে, white, and here is your beautiful sky blue colour. সবগুলো কালার আমি আপনাদেরকে দেখাবো। সানায়া শাম্মী, হ্যালো আপু, কেমন আছেন? Thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন, আমি আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। কেন I don't know কেন দেখতে পারতেছি না, মাঝে মাঝে ফেসবুকের কি জন্য সমস্যা হয়। তো সবাই কি আমাকে দেখতে পাচ্ছেন? আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। হোপফুলি সবাই আমার দেখতে পারতেছেন। ওয়াও, এক হাজার একশো আপু জয়েন করে ফেলছেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড এটা কেমন লাগতেছে? সুন্দর না? আচ্ছা, thank you so much, thank you. অনেক আপুরা জয়েন করছেন, thank you thank you thank you. আচ্ছা, এবার যেটা হচ্ছে, এবার আমরা ডিরেক্ট শাড়িতে চলে যাব। হ্যাঁ, আমি কারো কমেন্ট দেখতে পাই না কেন? আমি কারো কোনো কমেন্ট দেখতে পাই না। যতই তোমাকে দেখি তত প্রেমে পড়ে যায়। অনেক অনেক ভালোবাসা সঞ্জিদ আপু, thank you আউস, thank you so much Sanjid আপু। আমি আনফর্চুনেটলি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। অ্যান্ড আজকে আমি আরো দুইটা শাড়ি একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। হুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এইটা দেখেন, এটার কালারটা কি সুন্দর। এই শাড়িটা আসলে সুন্দর, এটার সব কয়টা কালার আপু সুন্দর। ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন। আমার পরা শাড়িটা কে কে নিতে চান বলেন। ওয়াও, এটা একটা দামি শাড়ি আমাদের, খুবই সুন্দর, এত জোস ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার এটার প্রিন্টটা না আলপনার মতো করে প্রিন্ট করা না, খুব সুন্দর মনে হচ্ছে আলপনা আলপনা প্রিন্ট করা, তাই না? খুবই সুন্দর, এত জোস। এটা হচ্ছে শাড়ির আঁচলটা অ্যান্ড এই হচ্ছে আপনার শাড়িটা। অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা ধরে দাও তো ফাইন, ব্লাউজটা এটা বের করবো। এটার সাথে আপনার ব্লাউজ পিস হবে অ্যান্ড ব্লাউজ পিসটা আমরা হচ্ছে ধরে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, সব কয়টা শাড়ির সাথে এরকম আপনার ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না অ্যান্ড আমার লাইফটা এক জায়গায় আটকে গেছে I think. আপনারা কি আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করবেন, সবাই আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। অ্যান্ড এই শাড়িটা কার কার কাছে কেমন লাগতেছে? ওয়াও, কালারটা কি সুন্দর না?
ইন্ডিয়ান এটা।
এটা হচ্ছে ইন্ডিয়ান, অনেক জোস একটা শাড়ি দেখেন। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কালারটা দেখছেন? এটা কার কার লাগবে just let me know. Oh my god, such a beautiful one. শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা শাড়ি। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে, সবার ভালো লাগার কথা। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা শাড়ি and with your beautiful blouse piece. And এই শাড়িগুলো আপনাদের সবার পছন্দ হবে। এটা ভেরি ডিফারেন্ট, এটা একটা ইন্ডিয়ান শাড়ি, খুবই সুন্দর। অ্যান্ড এই কালারটা যার যা লাগতেছে জাস্ট এখনই স্ক্রিনশট নেন। এটা অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল, পরে অনেক আরাম পাবেন, অনেক আরাম পাবেন, অনেক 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 অনেক। অ্যান্ড এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা কি সুন্দর না? আঁচলটা দেখার মতো সুন্দর, অনেক সুন্দর। তোমার পরাটা নিতে চাই, আমার পরাটা কে কে নিতে চান? আরো হাত পা তোলেন। সুমা খাতুন, সানভি সারপ্রাইজ ভালো আছে। এইটা হচ্ছে এটার আরেকটা কালার, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। জারা ইসলাম লিখেছেন আপনি এত কিউট কেন? Thank you আপু। ওয়াও, এই নেভি ব্লুটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে মেরুন কালারের পাড়, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, নেভি ব্লু কালারের সাথে মেরুন কালারের পাড়। ওয়াও, এই শাড়িটা কি সুন্দর দেখছেন? ওয়াও, মেরুন কালারের পাড় দেখছেন? শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এন্ড I think যে আপনাদের সবার এটা ভালো লাগবে। এন্ড এত রাতে কে কে রাত জেগে আমার লাইভ দেখতেছেন? এন্ড এই শাড়িটা আমরা ক্লিয়ারেন্স সেলে এত কমে দিছি, কত তো জানেন?
সাতাশশো পঞ্চাশ দিয়েছিলাম একশো সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাইশশো
সাতাইশশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্টে আমরা কত টাকায় দিচ্ছি এটাকে? বাইশশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইসে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আমি আগে বলছিলাম যে শাড়িটা একটু দামি শাড়ি, এটা খুবই সুন্দর, অনলি বাইশশো পঞ্চাশ টাকা নেবেন এটা। ওয়াও, খুব সুন্দর। যারা এরকম ডিফারেন্ট ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিকটা লাইক জর্জেটও না ঠিক, মানে ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক, দেখেন খুব সুন্দর, অনেকটা জর্জেটের মতো, বাট খুব সফট ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, এটা অনেক নাইস। অ্যান্ড এটা এটা সবার অনেক ভালো লাগতেছে নিশ্চয়ই। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ওকে, এরপর আসেন আমার পরাটা কার কার লাগবে, জাস্ট বলেন
আপনার ভিডিও
আমার পরাটা কার কার লাগবে। রিয়াদ কই আসেন এখনো? ফোন দাও। আমার পরা শাড়িটা কার কার লাগবে একটু কমেন্ট দেখি, সবার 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 কমেন্ট দেখতে চাই। আমার পরা শাড়িটা কার কার লাগবে?
আপনি দেখেন রিপিট রিপিটের সময় ভিডিও নেবেন না।
এই শাড়িটা পরা ভিডিও দিছি, হ্যাঁ, আমি আর আমার মেয়ে এটা পরা। নাও
আমি তো দেখতাম।
এটা এখানে না নি না, দেখে এখানে নি, জাস্ট এটাকে কভার করো।
লাগাইতাম।
দরজা লাগানো লাগবে না, লাগানো লাগবে, দরজাটা আটকে দাও। ওয়াও, এই শাড়িটা সুন্দর না? এই শাড়িটা অনেক সুন্দর অ্যান্ড I think আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। হুম, নাও।
রেডি, স্টার্ট.
হুম, এরকম সুন্দর শাড়ি দেখলে I think সবারই ভালো লাগবে। আর তার উপরে যদি প্রাইসটা এত কম হয়, দেখেন শাড়ির টার্সেল গুলো কি সুন্দর, জাস্ট লুক, অনেক সুন্দর, অ্যামেজিং, অনেক জোস। অ্যান্ড এত সুন্দর একটা পিঙ্ক কালার, একদম মানে পিঙ্ক কালারটা থাকে না যে একদম চোখ জোড়ায় যাচ্ছে, খুবই I soothing একটা কালার। আর এটার উপরে আপনার গোল্ডেন কালার আফসান প্রিন্ট করা, অনেক সুন্দর। আর এত নাইসলি এটা টার্সেল করা। এই শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, টোটাল পাঁচটা কালার। আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন এই শাড়িটার উপরে হোয়াইট কালার, রাইট? হোয়াইট দেখেন, আর প্রত্যেকটা ওয়াও, হোয়াইটটা পরা লাগবে রে ভাই, হোয়াইটটা দেখো কি লাগতেছে। হোয়াইটের উপরে আসলে কোনো কিছু নাই। ওয়াও, লুক, হোয়াইটটা কি লাগতেছে, হোয়াইটটা সেই সুন্দর লাগতেছে। হোয়াইটটা পরা লাগবে আমার। হোয়াইটের উপরে আসলে কোনো কিছু নাই। এবং এই শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে। জাস্ট দেখেন হোয়াইটের উপরে আসলে কোনো কিছু নাই, জাস্ট লুক, হোয়াইটটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এই হোয়াইটটা আসলে ওয়াও, এই হোয়াইটটা আমি আসলে পরতে চাই, দেখেন কি সুন্দর লাগতেছে এটা। এই হোয়াইটটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। উফ, আমি এই হোয়াইটটা পরতে চাই, এত সুন্দর করে ট্রেসেল করা আছে, এত জোস একটা শাড়ি। দেখেন হোয়াইটটা পরলে পুরো গিলে ধরবে, এত জোস, এত জোস, এত জোস, এত জোস। এরপর আসেন, এটার মধ্যে আরো কালার আছে, সেটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক। ব্ল্যাকটা তো আমি অলরেডি পরেছি, আমাদের পেজে একটা ছবি আছে, ভিডিও আছে, দেখবেন। Wow, my goodness, look, this is your beautiful black one. এটা ব্লাউজ, এটা ধরে দাও তো ব্লাউজ পিসটা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। মাশাআল্লাহ কি সুন্দর, কি সুন্দর এটা, দেখছেন? যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও সবার অনেক পছন্দ হবে, I'm pretty sure যে এটাও সবার অনেক পছন্দ হবে, অনেক পছন্দ হওয়ার মতো একটা শাড়ি। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক না অলওয়েজ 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 গর্জিয়াস লাগে, প্রিটি লাগে। ব্ল্যাকটা কি লাগতেছে, সব কয়টা সুন্দর এটা। এরপর আসে এটার মধ্যে আরেকটা আছে, হায় আল্লাহ, এটা আমি পরি নাই না, স্কাই ব্লু কালার। ওয়াও, ব্ল্যাকটা পরেছি, রেড পরছি, আর আজকে পিঙ্ক কালারটা পরলাম। এটা দেখেন লাইট স্কাই ব্লু কালার, হায় আল্লাহ, এটা এটাও দারুণ সুন্দর লাগতেছে, ভীষণ সুন্দর লাগতেছে এটা। রিয়াদ, এটা ব্লাউজটা ধরে দাও তো, এটা ভীষণ সুন্দর লাগতেছে। জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, মাশাআল্লাহ। এটা সব কয়টা কালার, সব কয়টা কালার, সব কয়টা কালার দেখার মতো সুন্দর, অনেক সুন্দর শাড়ি এগুলা, অনেক সুন্দর sari, excellent, it's really really nice, nice and beautiful sari. এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারের অনেক জোস একটা শাড়ি, হ্যাঁ অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন আপনার ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ওয়াও, এটা খুব সুন্দর। হ্যাঁ এরপর আসেন দেখেন রেডটা, ওয়াও, রেড কালারটা দেখেন মাশাআল্লাহ, রেডটা কি সুন্দর না? ও wow, beautiful red one. And hopefully এই রেডটাও আপনাদের অনেক পছন্দ হবে। রেডটা আমি পরে খুলনা থেকে লাইভ করছিলাম, মনে আছে আমাদের খুলনা শোরুমে এটা আমি পরছিলাম। ওয়াও, লালটা পরলে পুরো বউ বউ লাগে। দেখেন লালটা, লালটার মধ্যে একটা ব্যাপার আছে তাই না? অসম্ভব সুন্দর লালটা, অসম্ভব সুন্দর। আর আপনাদের মনে আছে কিনা, আমি কিন্তু এইরকম কাজের একটা জামদানি পরছিলাম যেটার প্রাইস ছিল আশি হাজার টাকা। সো ওই জামদানির মতো সেম টু সেম করে হুম এই শাড়িটাকে আমরা প্রিন্ট করাইছি। এখন আশি হাজার টাকার জামদানি তো সবাই পরতে পারবে না, তো জামদানি সেম কাজটাকে প্রিন্ট করে আমরা এটাকে অনলি বারোশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি, এত কম প্রাইসে। অ্যান্ড এইবার আসেন ফাইনালি যেটা আমি পরে আছি, যে দেখেন টাসেল করা হট পিঙ্ক কালার, এইটা তো মানে কি বলবো, ডিফারেন্ট লেভেলের সুন্দর। এটা তো আমি পরেই আছি, অ্যান্ড এটার সাথে আপনার ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাবেন। এটা তো আমি পরেই আছি, এটার একটা মানে এটা সৌন্দর্যের লেভেলে ডিফারেন্ট। অ্যান্ড ব্লাউজ পিস তো সাথে থাকবে, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ পাবেন এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। অ্যান্ড যেটাই আপনি নেবেন প্রাইস পড়বে অনলি, যেটাই আপনি নেবেন প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, রাইট? অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো don't worry guys, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, ওকে? আমি কারো কোনো কেন জানি কমেন্ট দেখতে পারতেছি না। ব্রাহ্মণবাড়িয়াতে শুক্র এবং শনিবারে আমাদের মেলা, মসজিদ রোডে ঝুমুর হোটেলের তিনতলায়, না, Abdul Malek convention hall.
হুম।
So thank you so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন, যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের পেজ সানভিস বাই তনিতে, ওকে? এটার সব কয়টা কালার আপু সুন্দর। আপনারা বললে আমি কালারগুলো রিপিট করে দিতে পারি, আপনারা বললে আমি কালারগুলো রিপিট করে দিতে পারি। রিপিট করে দিব? বলেন কে কে চান কালারগুলো আমি রিপিট করে দিই? আপনারা বললে আমি কালারগুলো রিপিট করে দিতে পারি। একটা চেয়ে একটা কালার সুন্দর। আমি কারোর জন্য কমেন্ট দেখি না। ব্রাহ্মণবাড়িয়া থেকে তাইবা রহমান। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াতে আপু আমাদের মেলা হয়েছে কি কি বার ফাহিম?
দাঁড়াও।
শুক্র এবং শনিবার, শুক্র এবং শনিবার, আর একটা দিন আছে।
শুক্র শনি চার তারিখ পাঁচ তারিখ।
সো আমি একটু কালারগুলো আপনাদেরকে রিপিট করে দিচ্ছি, যার যে কালারটা লাগে সেটাকে নিয়ে নিন।
হ্যালো। এখন তো লাগবে না।
ওয়াও, এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার। তারপরে এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার। হ্যাঁ, স্কাই ব্লু কালার দেখেন, স্কাই ব্লুটাও অনেক সুন্দর। তারপরে এখানে আছে এটার ব্ল্যাক কালার। ওয়াও, উফ, ব্ল্যাকের কাছে মনে হয় সবকিছু হার মানে না। অ্যান্ড এখানে আছে আপনার হোয়াইট।
White colour, beautiful beautiful white colour, খুব সুন্দর না এটা? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সুন্দরী ললনা দিন দিন এত সুন্দর হওয়া কিন্তু ভালো না। সুন্দর আপু, Mariam Islam, thank you so much, thank you আপু। দেখেন হোয়াইটটা নেবেন নাকি ব্ল্যাকটা নেবেন নাকি স্কাইটা নেবেন? ওয়াও, স্কাইটাও খুব সুন্দর, স্কাই ব্লু আর কি, নাকি রেড? রেড তো অলওয়েজ সুন্দর, সব কটা কালারই আসলে এটা সুন্দর, যার যেটা বেশি ভালো লাগে সেটা কেনেন। আর আমি তো পরে আছি এটা পিঙ্ক কালারটা, ওয়াও, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। Okay, and thank you so much. Next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।